মানুষের জীবনে এমন কিছু ঘটনা ঘটে যায় যে ঘটনার সাথে মুখোমুখি হবার কোনো ইচ্ছে তার ছিল না, কিন্তু হয়ে যায় সেরকম কাহিনী। এরকমভাবে অনেক সংসার ভেঙে গেছে, এমনভাবে অনেক মানুষের সাথে মানুষের দ্বন্দ্ব হয়ে গেছে, এমনকি মামলা মোকদ্দমা পর্যন্ত হয়ে গেছে। সামান্য একটু কাহিনীকে কেন্দ্র করেই বিশাল এক কাহিনীর সৃষ্টি হয়ে যায়, যে কাহিনীর সাথে মানুষের হয়তো কোনো পূর্ব পরিকল্পনা ছিল না, সেইভাবেই ঝগড়াগুলো লেগে যায়। প্রত্যেকটা ঝগড়া কিন্তু পূর্ব পরিকল্পনা ছাড়া হয়। আবার আমাদের সমাজে কিছু দুষ্ট মানুষ আছে, এরা ঝগড়ার একটা মন্ত্র আছে বা দোয়া আছে, সেগুলো মনে মনে পড়তে থাকে যারা ঝগড়া করছে তাদের কাছে যেয়ে, তখন ঝগড়াটা থামেই না, আরও বেড়ে যায়। এগুলো হচ্ছে দুষ্ট প্রকৃতির মানুষ, তারা গোপন ষড়যন্ত্রকারী এবং গোপনে ষড়যন্ত্র করে অনেক মানুষের অনিষ্ট করে থাকে। এইসব মানুষ আমাদের সমাজে আছে। এরা এতটাই আড়ালে থাকে যে কেউ তাদেরকে বুঝতে পারে না, ধরতে পারে না। কারণ মনে মনে যে দোয়া পড়া, সে তো মানুষ পড়তেই পারে। সেই দোয়ার মাধ্যমে যদি ঝগড়া ঘটিয়ে থাকে তাহলে কি করার আছে? ঠিক তেমনি একটি ঘটনা ঘটেছিল বহু বছর আগে। একটি লোক, সে তার প্রথম পক্ষের স্ত্রীর কাছে অনুমতি না নিয়ে দ্বিতীয় বিয়ে করেছিল। লোকটি ছিল ইলেকট্রিশিয়ান। যখন তার স্ত্রী অর্থাৎ প্রথম পক্ষের স্ত্রী এই কথা জানতে পারল, তার মাথায় আকাশ ভেঙে পড়ল। কি হবে, কি করে টানবে সে এই সংসারের ঘানি? তখন প্রথম পক্ষের স্ত্রীর মা তাদেরই বাসায় থাকতো, সেই জামাইকে বলল যে তুমি এই কাজটা কেমন করে করলে? আমার মেয়ের ভবিষ্যৎ, আমার নাতি নাতনির ভবিষ্যৎ কেমন করে তুমি নষ্ট করে দিলে? তো এভাবে নানা কথার মাধ্যমে এক পর্যায়ে মেয়ের জামাই তার শাশুড়িকে একটা ছুরি দিয়ে কোপ মারে এবং যেহেতু সে বৃদ্ধা মহিলা ছিল, সঙ্গে সঙ্গে সে মারা যায়। তারপর সেই জায়গা থেকে জামাই অর্থাৎ মেয়ের জামাই পালিয়ে যায়। কোথায় গিয়েছিল কেউ জানে না, অনেক বছর সে নিখোঁজ ছিল। আর যে নতুন বউ, সেও কেমন করে ঠিকানা পেয়ে ওই স্বামীর কাছে চলে গিয়েছিল সে কথাও কেউ সঠিক জানে না। যাই হোক, তো শাশুড়ি মারা যাবার পরে, যেহেতু এটা ছিল একটা অপমৃত্যু, সেই বাড়ির উঠোনেই তাকে কবর দেওয়া হয়েছিল। অনেক অনেক বছর পরে মেয়ের জামাই সেই বাড়িতে এসেছিল। প্রথম পক্ষের স্ত্রী কিন্তু সেই বাড়িতেই থাকতো। দ্বিতীয় পক্ষের স্ত্রী বেশি দিন তার সাথে থাকেনি, সে চলে গিয়েছে। সে সুন্দরী মহিলা এবং বিভিন্নভাবে পুরুষদেরকে আকৃষ্ট করতে পারত। তার কাছে বিয়ে করা ছিল একটা ব্যবসা করার মতো অবস্থা। তো কিছু টাকা পয়সা নিয়ে সে চলে গিয়েছিল। তখন মেয়ের জামাই যখন সেই বাড়িতে আসলো, আর এই কাহিনী মানুষ ভুলেও গিয়েছিল, তার জেল জরিমানা কিছুই হয়নি, সে বহাল তবিয়তে ছিল, কারণ সে পলাতক ছিল। যাই হোক, তো মেয়ের জামাই যখন উঠোনে অনেক রাতে বসেছিল, সে যে তার শাশুড়ির কবর, সেখান থেকে কে যেন তাকে ডাকছিল হাতছানি দিয়ে। মেয়ের জামাইয়ের নাম ছিল রতন। সে কাছে গিয়ে বুঝতে চেষ্টা করলো ঘটনাটা কী। আসলে সেটা ছিল তার মৃত শাশুড়ির আত্মা। আরেকটি কথা বলে রাখা ভালো যে শাশুড়ি সঙ্গে সঙ্গেই মারা যায়নি, কিছুদিন ভোগার পর সে মারা গিয়েছিল এবং সে নিজেই বলে গিয়েছিল যে তার মেয়ের জামাইয়ের যেন শাস্তি না হয়, কারণ সে তার মেয়ের জামাইকে উস্কে দিয়েছিল, সে কারণেই তার ছুরির কোপ খেতে হয়েছিল। যাই হোক, ঘটনাটার সমাপ্তি সেখানেই হয়ে গিয়েছিল। তারপর মেয়ের জামাই যখন দেখল যে তাকে ইশারা করে ডাকছে কেউ, তখন সে কাছে গিয়েছিল এবং কাছে যাওয়ার পরে কে বা কারা তাকে ছুরি দিয়ে কোপ মেরেছিল। তখন রতন নামের লোকটি চিৎকার করে পড়ে গেল মাটিতে। তার চিৎকারে আশেপাশের মানুষ এবং তার ঘর থেকে তার স্ত্রী ছেলেমেয়েরা সবাই দৌড়ে এলো। তখন অনেক রাত এবং সঙ্গে সঙ্গেই সেই রতন নামের লোকটি মারা গিয়েছিল। এবং মারা যাওয়ার আগে সে বলে গিয়েছিল, আমাকে কানা ভূত তাড়া করেছিল। তার শাশুড়ি ছিল এক চোখ কানা, তো কেউ কিন্তু কিছু বুঝতে পারল না কানা ভূত আবার কে। যাই হোক, মেয়ের জামাই যখন মারা গেল তাকেও সেই শাশুড়ির পাশে কবর দেওয়া হয়েছিল। তার কিছুদিন পর হলো এক রকমের বিপত্তি, যখন তার সন্তানেরা সেখান দিয়ে যাতায়াত করতো রাতের বেলা, সেই সদ্য কবর থেকে কে যেন একেবারে খপ করে ধরে ফেলতো তাকে এবং মেরে ফেলার চেষ্টা করত। তখন রতনের বউ কবিরাজ ডেকেছিল। কবিরাজ ডেকে এইটা সমাধান করার চেষ্টা করেছিল, কিন্তু কিছুতে তারা এটার সমাধান করতে পারেনি। একে একে সেই কানাভূত সব মানুষকে হত্যা করে ফেলেছিল। তার নাতি নাতকুর যা ছিল তাদেরকে এবং আশেপাশে যারা ছিল তারাও এর থেকে রেহাই পায়নি, অনেকেই মারা গিয়েছিল। শেষ পর্যন্ত বড় কবিরাজ ডেকে এর সমাধান করা হয়েছিল। তো যখন এই কানাভূতকে ডাকা হয়েছিল যে তুমি কেন এ ধরনের কাজ করছো, তুমি তো তোমার রক্তের সম্পর্কীয় যারা তাদেরকেও তুমি হত্যা করলে, এটা কি ভালো কাজ হলো? তখন সেই শাশুড়ির আত্মা বলেছিল যে আমি যেহেতু কষ্ট পেয়ে মারা গিয়েছি এবং কষ্টে আছি এখনও, এগুলো আমাকে করতেই হবে। তখন বড় কবিরাজ সব কিছুর মীমাংসা করেছিল দোয়া দুরুজের মাধ্যমে। পরে আর কানাভূত সেখানে আর কারো কোনো ক্ষতি করেনি। এই ঘটনাটি মানুষের মুখে মুখে শোনা, কারণ একটি মানুষ যদি কাউকে খুন করে তাকে তো জেলের ভাত খেতে হবে, জেলের ঘানি টানতে হবে। কিন্তু কেমন করে সে পালিয়ে গেল এবং জেল খাটলো না, এটাও একটা রহস্য। কারণ আমাদের সমাজে তো এ ধরনের নিয়ম নেই। তাই ঘটনাটি কতটুকু সত্য আমরা জানি না। সেই ছোটোবেলায় শোনা এক কাহিনী যা আমি শুনেছিলাম, সেই কাহিনী শেয়ার করলাম। আশা রাখছি ভালো লাগবে। তো কানাভূতের কাহিনী সত্যি হোক বা মিথ্যা হোক সেটা বড় কথা না। ছোটোবেলায় এই ঘটনা যখন শুনতাম তখন গা রীতিমতো শিউরে উঠত, মনে হতো কানাভূত যেন আমাকেও খপ করে ধরতে আসছে। তো এই ঘটনাটি আমার অনেক ভালো লেগেছিল, যার কারণে বললাম। সবাই ভালো থাকুন, ধন্যবাদ।